আগামী 21শে মে তাহিরপুর উপজেলার অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে একাধিক প্রার্থী রয়েছেন, তবে ভাইস চেয়ারম্যান পদে একজন মূল প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, তার নাম হচ্ছে রিয়াজউদ্দিন খন্দকার লিটন। তিনি বর্তমান ভাইস চেয়ারম্যান হিসেবে রয়েছেন, এর আগেও তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, দুবারের সফল ভাইস চেয়ারম্যান। এবারও তিনি ভোট প্রার্থনা করছেন। আমরা তার কাছে জানতে চেষ্টা করব যে তিনি বারবার কেন নির্বাচিত হন এবং এবারও কেন প্রার্থী হলেন, এই বিষয়ে যদি আমাদেরকে একটু ব্রিফ করেন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। প্রিয় তাহিরপুর এলাকাবাসী, আপনারা আমাকে 2009 সালে ভোট দিয়ে বাঘ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করেছিলেন এবং 2018 সালে টিয়া পাখি মার্কা ভোট দিয়ে আমাকে বিজয়ী করেছেন এবং এবারও আমি আপনাদের দোয়া নিয়ে মাইক মার্কা নিয়ে দাঁড়িয়েছি। আমার কথা হলো, আমি ক্ষমতা থাকার সময় আমার এলাকায় আমি কলেজ, মাদ্রাসা এবং মন্দির, মসজিদ, গির্জা, শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি, ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলি, এগুলির মধ্যে আমি প্রাধান্য দিয়েছি, কাজ করেছি। উল্লেখযোগ্য হলো সিরাজ লেক স্মৃতিসৌধ এবং নীলাদ্রি লেক সিঁড়ি এবং বরছড়া জয়বাংলা বাজার এবং বরছড়া হাজী আলকাসুদ্দিন খন্দকার কলেজ, এগুলি আমার আমলকালীন থাকাকালীন এগুলি আমি করতে সক্ষম হয়েছি এবং এবারও দাঁড়িয়েছি। বিগত দিনে যে যে কাজগুলি করেছি, আরও কাজ অনেকটি বাকি রয়েছে, সেই কাজগুলি সম্পূর্ণ করার জন্যই আমি জনগণের কাছে আবার আসছি এবং জনগণেরও চাহিদা আছে যে হাজী রিয়াজউদ্দিন খন্দকার লিটনকে যদি আমরা রাখতে পারি, আমাদের বাকি অসম্পূর্ণ কাজগুলি উনি করতে পারবে, সেই আশাবাদ নিয়ে আমি দাঁড়িয়েছি ইনশাল্লাহ।
আমরা আবার জানতে চেষ্টা করব যে আমরা জানি যে যারা উপজেলা পরিষদে নির্বাচিত হন, সাধারণ জনগণ তার কাছে ন্যায় বিচার আশা করেন বা সামাজিক সুবিচার আশা করেন। তো এই দিক থেকে আপনার আগে কি ভূমিকা ছিল, আগামীতে কি ভূমিকা রাখবেন?
ধন্যবাদ। সুবিচার আসলে একজন সৎ ব্যক্তির কাছে পাওয়া যায়, আর সেই সূচনায় আমাকে মানুষ বিশ্বাস করে এবং দু দুবার ভোট দিয়ে পাশ করেছেন, আমার কাছে সুবিচার পাই বিধায়। আর আমি সবচেয়ে বড় একটা জিনিস হলো, বর্ডার বেল্ট এলাকা আমার, এই মুকসুদপুর থেকে বীরেন্দ্রনগর পর্যন্ত যেহেতু বর্ডার বেল্ট, সেই জায়গাতে অনেক মাদকের সরাসরি ছিল। আমি 2 বছর থাকাকালীন ইনশাল্লাহ এখন জননেত্রী শেখ হাসিনা যে সময় জিরো টলারেন্স ঘোষণা করেছিল, আমি একবারেই উৎখাত করতে আমি সক্ষম হয়েছি। এই বর্ডার অঞ্চলের মাদক আসক্ত লোকগুলিকে আমি সুস্থ করে আনার চেষ্টাও করেছি এবং শতভাগ আমি সফল হয়েছি।
আমরা জানি যে আপনি একজন প্রতিবাদী মানুষ এবং প্রতিবাদ মুখর বিভিন্ন আন্দোলনের সাথে জড়িত ছিলেন, আগামীতেও থাকবেন। তো এই উপজেলায় বিশাল একটা তরুণ জনগোষ্ঠী রয়েছে, আপনার পক্ষে তারা জয়গান করছে, তারা আপনাকে ভোট দিতে চায়। তো তরুণদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা কি?
নির্বাচিত হলে তো
তরুণদের উদ্দেশ্যে সবসময় আমার একটা কথা থাকে, তরুণরা যখন এই খেলাধুলায় মেতে থাকে, খেলাধুলা মানে অন্য রাস্তা থেকে ফিরে আসা, যেমন ফুটবল, ক্রিকেট। আমি একজন ক্রীড়ামনা মানুষ, সাংস্কৃতিক মনা মানুষ, তাদেরকে আমি সবসময় 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি এগুলি নিয়ে আমি তাদেরকে সজাগ রাখার চেষ্টা করি এবং আনন্দ বিনোদন দিয়ে এই ঘুমিয়ে পড়া সমাজটারে আমি সবসময় জেগে রাখার চেষ্টা করি। এটাই আমার সফলতা।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।